লাইফ লেসন্স উইথ ডক্টর Sajol Ashfaq. প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আজকে আমি বলবো যারা NewYork শহরে প্রথম এসছেন তাদের জন্য কিছু কথা বলতে চাই। আপনারা ছয়টা জিনিস মনে রাখবেন যখন আসবেন। প্রথমত হচ্ছে যেদিন আসবেন তার পরের দিনই চেষ্টা করবেন সোশ্যাল সিকিউরিটি অফিসে যেতে। তারপরে চেষ্টা করবেন একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে এবং একই সাথে যেটা চিন্তা করবেন যে আপনার যে স্টেট আইডি সেটার জন্য বা ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি খুবই দ্রুত ডিএমভি অফিসে চলে যাবেন লাইসেন্স করার জন্য এবং লার্নার পারমিটটা নিয়ে ফেলবেন। এটা গেল তিন নম্বর। চার নম্বর হচ্ছে আপনি Health ইন্স্যুরেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একই সাথে যদি আপনার বাচ্চাদের স্কুলে যাওয়ার দরকার হয় তাহলে চেষ্টা করবেন তাদেরকে স্কুলে এনরোল করতে হবে এবং সেটা কিন্তু একটা এলাকা ভিত্তিক, এটা মনে রাখবেন এবং আত্মীয় স্বজনের কাছে জিজ্ঞাসা করে জেনে নেবেন কিভাবে কাজটি করতে হয়। ছয় নম্বর হচ্ছে ভাষা শেখার জন্যে যদি আপনার ভাষার সমস্যা থাকে, এবং সবারই একটু একটু থাকে, যদি খুব বেশি সমস্যা থাকে তাহলে স্থানীয় যে লাইব্রেরি আছে, বিশেষ করে আপনি যে এলাকায় থাকবেন সে এলাকায় কিন্তু লাইব্রেরি আছে এবং প্রত্যেকটা লাইব্রেরিতে কিন্তু এই ভাষা শেখার বিভিন্ন কার্যক্রম থাকে। এই ছয়টি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, তাহলে খুব দ্রুতই আপনি এই শহরের সাথে খাপ খাইয়ে নিতে পারবেন। আর সবশেষে একটা কথা আছে, NewYork এর ওয়েদার সম্পর্কে কিন্তু কোনো ধারণা করা যায় না। কাজে শীতের সময় যখন বাসা থেকে বেরোবেন অবশ্যই আপনি টেম্পারেচার দেখে বেরোবেন, বৃষ্টি হচ্ছে কিনা সেটা দেখে বেরোবেন, প্রয়োজনীয় কাপড় চোপড় নিয়ে বেরোবেন, তা না হলে কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।